বান্দাদের হজটা হচ্ছে মাবরুর না হয়, এই কারণে শয়তান উঠে বসে লেগে যায়। ওই ব্যক্তিটা যখন, যার প্রতি হজটা ফরজ হয়ে গিয়েছে, ওই ব্যক্তি যখন হজের নিয়ত করেছে, বাড়ি থেকে রওনা দিয়েছে, তখন থেকে শয়তান তার সাথে রওনা দিয়েছে। এহরামের কাপড় পরিধান করা হলো। ওই ব্যক্তিটা যখন বিমান অফিসে ফর্মালিটি শেষ করলো, চেকআপ টেকআপ সব শেষ করলো, বিমানে যখন উঠলো, হঠাৎ করে শুনতে পেল যে বিমানটা দুর্যোগের কারণে আরো 1 ঘন্টা লেট হবে। এরকম অনেক সময় হয় না বাবা, হয় কি না? ওই সময় আপনার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিবে, আপনার ভিতরে মনের ভিতরে খুঁত সৃষ্টি হয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত কিভাবে বসে থাকবো, বিভিন্ন খারাপ মন্তব্য আপনি করা শুরু করবেন। মনে রাখবেন, এটা আপনাকে শয়তান করাবে। সর্বপ্রথম হজ্জে মাবরুর প্রথম নম্বর আঘাত বাংলাদেশ থেকে শুরু হয়ে গেল। মনে রাখবেন, যখন বিমানে বসছেন, একটু খুশু খুশু লাগতেছে, আপনি মন্তব্য করতে পারবেন না যে বিমান ব্যবস্থা খুবই খারাপ, এই এমনি হয়েছে, আহ কি গরম, কি আশ্চর্য ঘটনা, এরকম দেশ একটা, এরকম মন্তব্য আপনি যদি করেন, প্রথম নম্বর হজ্জে মাবরুর আপনি আঘাত করলেন। কিন্তু আমার দেশের মানুষ তো না বুঝে এগুলা করে, ঠিক কিনা? আছে না নাই? শুধু তাই না, প্রথম বিমানে উঠার পর পরে বিমানের যে হাল অবস্থা ফেসবুকে ভিডিও করে দিয়ে দেয়, ঠিক কিনা? তাহলে আপনি হাজী সাহেব, আপনার আগে হাজী লেখানোর জন্য আপনি হজ করার উদ্দেশ্য রওনা দিয়েছেন, এটা তো সবাই বুঝে গিয়েছে। তাহলে আপনি কি করে হজ্জে মাবরুর হাসিল করবেন? প্রথম বিমান উঠেই মাত্র আপনি শয়তান ওয়াসওয়াসা শামিল হয়ে গেলেন। এরপরে যখন বিমানে বাথরুম, খেয়াল রাখবেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে গিয়েছে। আমরা হজ কেন কবুল হয় না? প্রায় 99% মুসলমানের হজ কবুল হয় না। বিমানে যাওয়া উঠার পর বিমানে বাথরুমে লাইন লেগে গেছে, অনেক সময় এরকম হয়, বাথরুমে একজন ঢুকলো, আপনিও সিরিয়াল ধরলেন, এটা বলা যাবে না এতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি কি করে বের হন, এরকম আছে না? এটা বলা যাবে? আপনি ধৈর্য ধারণ করতে হবে। এরপর বাথরুমে ঢুকলেন, বাথরুম অপরিষ্কার দেখলেন, এরকম অনেক বিমানের ভিতরে হয়। আপনি বাথরুম অপরিষ্কার দেখলেন, তখন আপনি মন্তব্য করে বসলেন, এই যে কি একটা অবস্থা করে ফেলেছে। আপনি কিছু করা যাবে না, কারণ আপনার সমস্ত কিছু সঁপে দিয়েছেন কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? কোন মানুষের মধ্যে, কোন মানুষের জন্য আপনি কোনো মন্তব্য করা যাবে না, কারণ আপনি নিজের আমিত্বটা আপনি সঁপে দিয়েছেন, সব কিছু আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছেন। এই জায়গায় শয়তান আপনাকে বেশি বেশি ওয়াসওয়াসা দিবে, যাতে আপনার দ্বারা গীবত শেকায়েত করা হয়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে অশালীন কোনো ভাষা ইউজ করা যাবে না। এরপরে জেদ্দা বিমানবন্দরে যখন যাব, খেয়াল রাখবেন, যারা হাজি হজ করে এসেছেন তারাও এই কাজের সম্মুখীন হয়েছে। আপনি একটু মিলাবেন, আপনি একটু মিলাবেন যে আপনার সাথে কি এই সমস্ত কাজ হয়েছে কিনা। জেদ্দা বিমানবন্দরে যখন নামেছেন, প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস রোদের গরমের তাপ, ঠিক কিনা? ঠিক না?
সৌদি আরব 50 ডিগ্রি তাপের ভিতর আপনি অবস্থান করেন বাসের জন্য। যদি বাস তো অনেক সময় লেট হয় না, তারপর যদি লেট হয়ে যায়, আপনি ওই সময় কোনো বিরূপ মন্তব্য করা যাবে? যাবে? আপনি ধৈর্য ধরতে হবে, যতই গরম হোক না কেন ধৈর্য ধরতে হবে, কারণ আপনি হজ্জে মাবরুর, যে হজ্জে মাবরুর একমাত্র প্রতিদান জান্নাত। সুবহানাল্লাহ বলেন। হজ্জে মাবরুরের প্রতিদান কি? আপনি কি জান্নাতে যাইতে চাই না আমরা? চাই কি না? তাহলে আপনি শুধুমাত্র 5 লক্ষ টাকা খরচ করলে কি হজ করলেন, আপনি জান্নাতে চলে যাবেন, এত সহজ না। আপনি হজ্জে মাবরুর হাসিল করতে হবে, এই কষ্টটা আপনি ত্যাগ স্বীকার করতেই হবে। আপনি বাসে উঠবেন, বাসে উঠার সময় অনেক মানুষ একসাথে বাসে উঠবে, আপনি ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করা যাবে না। মনে রাখবেন, শয়তান ওই সময় আপনাকে ওয়াসওয়াসা দিবে, আগে সিটে চাই ধরো, আগে সিটটা কি এরকম আছে না? বাস কাউন্টার আমরা বাসে ওঠার জন্য ধাক্কাধাক্কি করি না, যে ভালো সিটটা আমরা দখল করবো, ঠিক কি না? ওই হাজী সাহেবেরা যারা হজে এহরামের কাপড় পরে আপনি যখন বাসে উঠবেন, মনে রাখবেন, আপনি আপনার আগে ভাইকে উঠানোর জন্য ব্যবস্থা করবেন। যদি এটা করতে পারবেন, আপনি নিজ থেকে আপনি অন্য ভাইকে প্রাধান্য বেশি দিবেন, তাহলে আপনি হজ্জে মাবরুরের ভাগী হবেন। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুরটা একদিকে সহজ, কারণ আপনি নিজ থেকে অন্য ভাইকে কি প্রাধান্য দিবেন, এটাই হচ্ছে হজ্জে মাবরুর। 5 নম্বর হলো রুমমেট। যারা আমরা অনেকেই হাইফাই রুমে থাকি, এজেন্সির মালিকেরা এরকম করে যে রুমমেটের ভিতরে অনেক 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 আবার নর্মাল রুমেও থাকে। রুমমেটের সাথে কখনো ঝগড়া করা যাবে? রুমমেটের সাথে ঝগড়া করা যাবে না, মারামারি হানাহানিও করা যাবে না। এরকম আমাদের খাসিলত বাঙালি, বিশেষ করে বাঙালিদের একদম খাসিলত আছে। আমি অনেক এজেন্সি মালিকের সাথে কথা বলেছি, অনেকের খুঁজেও পাওয়া যায় না। আবার কিছু কিছু হাজি সাহেব আছে, নামকা হজ, ওইখানে যায় টাকা কালেকশন করে। নাউজুবিল্লাহ, আছে না নাই? ওইখানে গিয়ে সে ভিক্ষুক হয়ে যায়, অথচ নিজের দেশের কোটি টাকার মালিক, ওইখানে যায় ভিক্ষা করে, আছে না নাই? ওখানে যায় আরবিদের কাছ থেকে টাকা গ্রহণ করে, আরবিরা মনে করে যে এটা তো ফকির, মিসকিন, ঠিক কি না? না মিসকিন, এটা মিসকিন, এটা পকেটে টাকা দিয়ে দে, এরকম আছে না নাই? তো সে নিজে ভিক্ষা করে। তাহলে আপনি হজ করার জন্য গেছেন কি ভিক্ষা করার জন্য গিয়েছেন? এরকম অনেক আছে। মাদ্রাসা অধ্যক্ষ, ওনার এজেন্সি রয়েছে, ওনার মাধ্যমে কয়েকজন লোককে নিয়েছে। হঠাৎ করে একটা লোক তার কাছ থেকে ভাগি গেছে, খুঁজে পাওয়া যায় না। এরপরে আবার 2 দিন পরে পেয়েছে, পরে আবার নিজের দেশের বাঙালির সাথে দেখা হলো, দেখতেছে সে নিজে ভিক্ষা করতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন ওই আলেমটা আমাদেরকে আসে বলছিলেন, ওই আলেমটা বলেছিলেন যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে খোঁজ নিয়ে দেখলাম সে যা ভিক্ষা করতেছে, অথচ সে নিজের দেশের দুইটা তিনটা ফ্ল্যাটের মালিক। এরকম খাসিলত বাঙালির আছে না নাই? তাহলে তার নাম কা হজ। আবার সেই এলাকার ভিতরে এসে বলতেছে তার নামের আগে হাজ লাগবে, মসজিদে দান করবে, নাম লেখো আলহাজ অমুক। নাউজুবিল্লাহ, আছে না নাই?
হাজী সাহেব যদি হজ নামের আগে যদি হাজী না লেখা হয়, তাহলে তাদের খবর আছে, আছে না না? মাদ্রাসার সভাপতি, মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি নামের আগে আলহাজ না লাগালে আর ওই সমস্ত মাহফিল কমিটির প্রতি, মসজিদ কমিটির প্রতি চড়াও হয়, আছে না নাই? নামের আগে হাজী বললো না কেন? পাবলিসিটি করতেছে, পাবলিসিটির ভিতরে অমুক অমুক মাহফিলের সভাপতি অমুক, আর নামের আগে হাজী বললো না কেন? যারা পাবলিসিটি করতেছে তাদেরকেও মারলো, আর তারা এই মাহফিল ব্যবস্থা করেছে তাদেরকেও মারলো। এরকম আছে না নাই? তা আপনি কিসের হাজী? আপনি কিসের হাজী? মনে রাখবেন, এটা শিরিক। আপনার হজটা আল্লাহ কবুল করে না, বরং আপনি শিরিক করেছেন। এই শিরিক করার কারণে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় আপনি দাঁড়াবেন, আর আপনার বিনা হিসেবে জাহান্নাম আপনি। নাউজুবিল্লাহ বলেন না। সম্মানিত হাজিরিন, তাহলে আপনার আচার আচরণ সব কিছু নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, হাজরে আসওয়াদ যখন আমরা চুমন করি, অনেক মানুষ দেখা যায় ধাক্কা ধাক্কি হাজরে আসওয়াদকে চুমো করার জন্য, ঠিক কিনা? মনে রাখবেন, হাজরে আসওয়াদ একটি মুস্তাহাব। এটা আল্লাহ রাসূল যদি চুমো না খেত, আমরাও চুমো খেতাম না, কোনো হাজিরও চুমো খেত না। হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর। রাসূল বলেছে, তুমি ওই জায়গায় যাইতে পারো না, দূর থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হাতের ইশারা করে দাও, তাহলে এটাই হয়, আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমার কিছু খাচ্ছলক মানুষ আছে, ওই তার লক্ষ্য এখানে চুমো দিতেই হবে, তার লক্ষ্য এখানে চুমো দিতেই হবে। আমাদের ভিতরে একটি ধারণা, চুমো দিতে পারলে, ঠোঁটটা লাগাতে পারলে নিজের সমস্ত গুনাহ ওই পাথরে টেনে নিবে, এরকম ধারণা আছে না নাই? কি রে ভাই, শুধুমাত্র এই পাথরটাই গুনাহগুলো টেনে নিবে, আর কিছু নাই? তাহলে যারা হজ করতে পারে নাই, তাদের গুনাহটা কি রয়ে গেছে মনে হয়? তাদের গুনাহ কি রয়ে গেছে? না, গুনাহটা আল্লাহর তরফ থেকে মাফ হয়ে যাবে, গুনাহটা আল্লাহর তরফ থেকে মাফ হয়ে যাবে। শুধুমাত্র হজের কারিকুলামগুলো আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক আপনি পালন করতে হবে। ওই সময় আপনি হাজরে আসওয়াদকে চুমো করার জন্য যাবেন, কিন্তু ধাক্কা ধাক্কি মারামারি করা যাবে না। যদি ধাক্কা ধাক্কি অন্য ভাই যদি আপনার ধাক্কার কারণে, আপনার শরীরের কারণে, আপনার আচরণের কারণে অন্য ভাই যদি কষ্ট শিকার হয়ে থাকে, মনে রাখবেন আপনি হজ্জে মাবরুর হাসিল করতে পারবেন না। শুধু তাই না, মাকাম ইব্রাহিমের পাশে আমরা সালাত আদায় করার জন্য রাসূল নির্দেশ দিয়েছে। মাকাম ইব্রাহিম, ওই জায়গায় রাসূল বলেছে দুই রাকাত সালাত আদায় করা, ডাইরেক্ট আল্লাহ নিজে বলেছেন। আমি গত জুমায় বলেছিলাম, মাকাম ইব্রাহিম মুসাল্লা, যে মাকামে ইব্রাহিমের পাশে কি করো, দুই রাকাত সালাত আদায় করো। এখন আপনি হজের মানুষ অনেক রয়েছে, আপনি ওই জায়গায় যদি হজ নামাজ পড়ার জন্য বসেন, নামাজ পড়ার জন্য আসেন, আপনার এক নম্বর খুশু নষ্ট হয়ে যাবে, দ্বিতীয় নম্বর চারিদিক থেকে মানুষগুলো যখন তওয়াফকারী আছে এবং আরোহণকারী আছে, আছে না নাই?
ওরা আসা যাওয়ার ভিতরে আপনার গায়ের সাথে লাগতে পারে, আপনি ওই সময় নিজের সলাত খুশু খুশু সহিত আদায় করতে পারবেন না, আপনি অন্য মানুষেরও ক্ষতি করবেন, কারণ ওই জায়গায় হাঁটার জায়গাও আছে। মানুষ যখন বেশি হয়ে যাবে তখন আপনি কি করবেন? রাসূলের সুন্নাহ অবলম্বন করবেন। আপনি দূরে গিয়ে ওই মাকামে ইব্রাহিমের সোজা আপনি দূরে গিয়ে সামনে গিয়ে একদম আদবের সহিত, একদম মোরাকাবা মুশাহিদের সহিত আল্লাহর রজ্জু হয়ে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি হজ্জে মাবরুরের ভাগী হবেন। ওই জায়গায় নামাজ পড়ার জন্য আপনি যদি ঠেলাঠেলি করেন, মনে রাখবেন অন্য মানুষকে কষ্ট দিয়েছেন, আপনার হজ্জে মাবরুর হাসিল হবে না। রাসূলের রওজা মুবারকে গিয়ে অনেকে বেদাত এবং শিরকি কাজকর্ম করে, আছে না নাই? রাসূলের রওজা মুবারকে গিয়ে রাসূলকে সালাতু সালাম পেশ করবেন, রাসূলকে সালাম দিবেন, এরপরে ওইখান থেকে এসে মসজিদে নববীর ভিতরে আপনি সালাত আদায় করবেন, আর মালিকের কাছে আপনি যা চাওয়ার তাই চাবেন। এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। এরপরে জান্নাতুল বাকিতে যাবেন, তারপর বিভিন্ন কবরস্থানে যাবেন, সাহাবীদের কবরে যাবেন, ওই জায়গায় কোনো শিরকি কর্মকাণ্ড করা যাবে না। আমরা অনেক সময় ওখানে ঘোরার জন্য যাই, প্রায় 40 থেকে 45 দিন আমরা ওখানে অবস্থান করি। বিভিন্ন পর্যটক উহুদের ময়দানে যায়, আরাফার ময়দানে যায়, বিভিন্ন কিছু দেখি, কিন্তু ওই সময় আমাদের অভ্যাস আমরা ছবি তুলে এবং এটা বিভিন্ন মন্তব্য লিখে ফেলি, এরপর যাই ওই জায়গায় শিরিকি কাজকর্ম করে ফেলি, ঠিক কি না? অনেকে যায় চুমো খায়, আছে না নাই? অনেকে যায় কবরে চুমো খায়, আছে না নাই? আবার অনেকে অসভ্য যায় কবরের ভিতরে, রাসূলের সাহাবায়ে কেরামের কবরের ভিতরে যায় মাথাটা ঠেকে, আছে না নাই? আপনার নেটে দেখেন নাই? এই সমস্ত শিরকি কর্মকাণ্ড আপনি করা যাবে না। যদি করে থাকেন আপনি হজ্জে মাবরুর পাবেন না। সম্মানিত হাজিরিন, এই হজ্জে মাবরুর এটা বিররুন থেকে এসেছে, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিবেন। 40 থেকে 45 দিন আপনি ওখানে হজ্জে মাবরুরটা আপনি অনুসরণ করলেন, বিররুনটা অনুসরণ করেন, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিয়েছেন। মনে রাখবেন, এই সমস্ত কর্মকাণ্ড, ঝগড়া বিবাদ করেন নাই, অশালীন কোনো কাজ করেন নাই, বেহায়াপনা কাজ করেন নাই, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিলেন। ঠিক তেমনি এই 40 দিনের ট্রেনিংটা আপনি যখন হজ কমপ্লিট করে নিজের বাড়িতে আসবেন, এই ট্রেনিংটা আপনার ভিতরে থাকতেই হবে। যখন নিজের হজ করে আসবেন, অন্যজনে যখন ঝগড়া করার জন্য চাবে, তখন আপনি ঝগড়া করতে পারবেন না। মনে রাখবেন, যদি ঝগড়া করে থাকেন বিনা কারণে, তাহলে আপনার হজটা কবুল হয় নাই, এটাই আপনার ফাইনাল। ঠিক কি না? অশালীন কাজ করতেছেন, মনে রাখবেন আপনার হজ্জে মাবরুরটা হয় নাই। তাহলে এত কষ্ট করে কিভাবে হজ করলেন? অন্যজনের হক মেরে খাচ্ছেন হজ করে এসে, মনে রাখবেন আপনার হজ্জে মাবরুর হয় না। আপনার ভাইয়ের হক, বোনের হক মেরে খাচ্ছেন, সুদ খাচ্ছেন, আবার অশ্লীল ঘুষ, অফিস আদালতে ঘুষ খাচ্ছেন, মনে রাখবেন আপনার এই লক্ষ টাকা দিয়ে হজ করেছেন, এই হজটা হজ্জে মাবরুর হয় নাই। তাহলে কোনো ফায়দা হয়েছে? এত লক্ষ টাকা খরচ করে আপনি হজ করার জন্য গিয়েছেন, অথচ হজটা করে আবার আগের মতন আপনি আচরণ করতেছেন। বরং তাই নয়, এমন এমন মুসলমান রয়েছে হজ করার আগে যেরকম আচরণ করতো, হজ করে এসে তার থেকে দ্বিগুণ আচরণ করে, ঠিক কি না?
হজ করার আগে যেরকম খারাপ কাজ করত, অন্যের জমি দখল করত, অন্যের মাল সম্পদ দখল করে জনগণের সম্পদ লুণ্ঠন করত, ভাইয়ের হক বোনের হক মেরে খেত, জমিন দখল করত, আইল ঠেলাঠেলি করত, যে যখন হজ করে এসে তার থেকেও দ্বিগুণ আচরণ করে, এরকম আছে না নাই? তাহলে তার মনে রাখবেন, এমন ভাবে শয়তান তার ভিতরে গ্রাস করে ফেলছে, তার এই শয়তানি এখনো বদমাশি আরো বেশি হয়ে গিয়েছে, তার হজটা কবুল হয় নাই। সম্মানিত হাজিরিন।